All aspirant are welcome to our channel S W R. তো বিগত দিন থেকে তোমাদের এসএসসি গ্রুপ সি গ্রুপ ডির জন্য আমি প্র্যাকটিস করাচ্ছিলাম। তো আগের ক্লাসটা যারা দেখোনি তারা দেখে নিও, এবং আজকে তোমাদের সেকেন্ড ক্লাস হচ্ছে। এইভাবে আমরা যতক্ষণ না পরীক্ষা মানে আসছে ততক্ষণ আমরা প্র্যাকটিস করতে থাকবো এবং প্রত্যেক দিন তিরিশটি করে প্রশ্ন যেটি তোমাদের সিলেবাসে আছে জিকে এবং সিএ মিলিয়ে, তো সেই তিরিশটি প্রশ্ন নিয়ে আমরা কিন্তু আলোচনা করব, ঠিক আছে? এবং তার যারা তোমরা ফ্রি এই ক্লাসগুলোর ফ্রি পিডিএফ চাইছো এবং মক টেস্ট দিতে চাইছো কন্টিনিউ, এবং তারা এই দেখো ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, ওখানে জয়েন করে যাও। তোমরা এই প্রত্যেকটা ক্লাসের পিডিএফ কিন্তু টেলিগ্রামে ফ্রিতে পেয়ে যাবে, কেমন? তো দেখো আজকে প্রথম প্রশ্ন কি বলেছে। প্রথম প্রশ্ন বলেছে সতীদাহ প্রথা কে রদ করে? তো সতীদাহ প্রথা কে রদ করেন? সতীদাহ প্রথা রদ করেন কে? রামমোহন রায়, ঠিক আছে? দেখো একটা ইম্পর্টেন্ট কথা বলছে, লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক সতীদাহ প্রথা রদ করে। তাহলে এখানে যদি লর্ড উইলিয়াম বেন্টিংয়ের সহায়তায়, ঠিক আছে, আমাদের বাংলাতে রাজা রামমোহন রায়, কিন্তু সেটা সময় যে গভর্নর ছিলেন তিনি কে ছিলেন? Lord William Bentinck. এটা ইম্পর্ট্যান্ট। এবং কত সালে হয়েছিল? আঠারোশো উনত্রিশ সালে। এই দুটো পয়েন্ট কিন্তু ইম্পর্টেন্ট। যদি এখন সতীদাহ প্রথা রামমোহন রায়ের অপশন থাকলোই না, থাকলো কি উইলিয়াম বেন্টিঙ্ক, তাহলে কিন্তু উইলিয়াম বেন্টিঙ্ক করেছেন, ঠিক আছে? তখনকার গভর্নর ছিলেন কে? উইলিয়াম বেন্টিংয়ের সহায়তায়। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে। বলছে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা দেখা যায় কোন রাজ্যে? তো দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা দেখা যায় কোন রাজ্যে? দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা দেখা যায় মহারাষ্ট্রে। এই দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভাটি মানে কটি রাজ্যে দেখা যায়? ভারতের মোট ছয়টি রাজ্যে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা দেখা যায়, যেগুলি হলো অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, কর্ণাটক, মহারাষ্ট্র, বিহার এবং উত্তরপ্রদেশ। এই রাজ্যগুলি বিধানসভা ও আইন পরিষদ উভয় রয়েছে, তাই একে বলা হয় দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা। ওকে, ক্লিয়ার? চলো নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলেছে। নেক্সট কোয়েশ্চেন বলছে রাউরকেল্লা লৌহ ইস্পাত কারখানা কোথায় অবস্থিত? তো রাউরকেল্লা লৌহ ইস্পাত কারখানা কোথায় অবস্থিত? এটি কিন্তু উড়িষ্যায় অবস্থিত। ওকে, দেখো রাহুল রাউরকেল্লা শহর মূল মানে ইস্পাত কারখানা মূলত উনিশশো পঞ্চাশের দশকে রাউরকেল্লা ইস্পাত কারখানা স্থাপিত হয়েছে। এটা মানে এখান থেকে সবচেয়ে বেশি যেটা ইম্পর্টেন্ট তোমাদের বলতে চাই যে এটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছে, ঠিক আছে, এবং কারা প্রতিষ্ঠা করেছে? জার্মানির সহায়তায়। কার? পশ্চিম জার্মানির সহায়তায় কিন্তু এটি প্রতিষ্ঠিত হয়েছে। এই দুটো পয়েন্ট কিন্তু ইম্পর্টেন্ট। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে। নেক্সট কোয়েশ্চেন বলছে আঠারোশো সাতান্ন সালে স্বাধীনতার যুদ্ধে বিহারের নেতা কে ছিলেন? তো বিহারের নেতা কে ছিলেন? বিহারের নেতা ছিলেন কুনওয়ার সিং। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখো, বৃষ্টিপাত পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? তো বৃষ্টিপাত পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? রেইন গজের সাহায্যে কিন্তু বৃষ্টিপাত পরিমাপ করা হয়। দেখো যেমন কঠিন প্রশ্ন আসবে তার সাথে সাথে কিন্তু কিছু সহজ প্রশ্নও থাকবে, তো তোমাদের সবটাই প্র্যাকটিস করতে হবে। আমি সেভাবে তোমাদেরকে প্রতিটা সেট কিন্তু আমি প্রিপেয়ার করেছি। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে। দেখো আচ্ছা কিছু ইম্পর্টেন্ট দেখো দেখে নাও। বলছে সিসমোগ্রাফ কী মাপা হয় এর সাথে?
ভূমিকম্পের তীব্রতা মাপা হয়, ঠিক আছে। দেখো ভূমিকম্পের তীব্রতা মাপা হয় সিসমোগ্রাফ, কিন্তু রিক্টার স্কেল দিয়ে ভূমিকম্পটাকে মাপা হয়, ঠিক আছে, কোথায় কোথায় ভূমিকম্প হচ্ছে সেটাকে মাপা হয়। ওকে, এবারে বলছি কি অডিওমিটার কি হয়? শ্রবণ শক্তির পরিমাপ করা হয়। আর হাইড্রোমিটার কি হয়? আপেক্ষিক ঘনত্ব, ঠিক আছে, আপেক্ষিক ঘনত্ব মাপা হয় হাইড্রোমিটার দিয়ে। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে, সি ইউ কি গ্রন্থ কার লেখা? তো সি ইউ কি গ্রন্থ কার লেখা? এটি কিন্তু তোমাদের হিউয়েন সানের লেখা সি ইউ কি। ওকে, দেখো কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট দেখে নাও। বলছে বানভট্টের লেখা দুটি বইয়ের নাম কি? হর্ষচরিত এবং কাদম্বরী। আর ইবন বতুতের লেখা গ্রন্থের নাম কি? রিহলা। ইবন বতুতের লেখা গ্রন্থের নাম হচ্ছে রিহলা। আর আবুল ফজলের লেখা গ্রন্থের নাম কি? আকবরনামা এবং আইনি আকবরী। ওকে, চলো নেক্সট নেক্সট দেখো কি বলছে, বলছে বিসমিল্লা খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন? তো বিসমিল্লা খান কিন্তু তোমাদের সানাইয়ের সাথে যুক্ত ছিলেন। নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে, বলছে ব্ল্যাক ফুট রোগ মানে ব্ল্যাক ফুট ডিজিজ হয় কিসের প্রভাবে? তো কিসের প্রভাবে হয় ব্ল্যাক ফুট ডিজিজ? তো ব্ল্যাক ফুট ডিজিজ হয় কিন্তু আর্সেনিক দূষণের ফলে। হ্যাঁ, যে পায়ের তলায় হ্যাঁ কালো কালো গোটা গোটা ঘা মতন হয়, সেটা কিন্তু ব্ল্যাক ফুট ডিজিজ। এবং এটা কিসের জন্য হয়? আর্সেনিকের ফলে হয়। অনেকে বলবে জল দূষণ, কিন্তু না, জলটা জল যে দূষণ হয় সেটা আর্সেনিক দূষণের ফলেই এই ব্ল্যাক ফুট ডিজিজটা কিন্তু হয়। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখো, বলো ক্যামেরায় কোন লেন্স ব্যবহার করা হয়? তো ক্যামেরায় কোন লেন্স ব্যবহার করা হয়? ক্যামেরায় কিন্তু উত্তল লেন্স ব্যবহার করা হয়। নেক্সট কোয়েশ্চেন দেখো, বলছে মধুবনী চিত্রশিল্প কোন রাজ্যে প্রচলিত? তো মধুবনী চিত্রশিল্প কোন রাজ্যে প্রচলিত? বিহারে কিন্তু মধুবনী চিত্রশিল্প প্রচলিত। নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে, বলছে ইকতা প্রথা কে চালু করেছেন? তো ইকতা প্রথা চালু করেছেন কিন্তু আমাদের ইকতা প্রথা চালু করেছেন ইলতুৎমিশ। এটা বন্ধ করেছেন কে? বন্ধ করেছেন কিন্তু আলাউদ্দিন খিলজি। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে, বলছে ভারতের প্যারিস কাকে বলা হয়? ভারতের প্যারিস বলা হয় জয়পুরকে। City of city of joy বলা হয় কলকাতাকে। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে, বলে সার্কের সদস্য দেশ নয় কোনটি? তো সার্কে অপশান অনুসারে সার্কের সদস্য দেশ নয় কিন্তু শ্রীলঙ্কা। কিন্তু জানতে হবে যে সার্কের তাহলে সদস্য দেশ কোনগুলো? তাহলে দেখো নাও সার্কের সদস্য দেশ কোনগুলো দেখে নাও। বলছে সার্কের সদস্য দেশ হলো বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, মালদ্বীপ এবং আফগানিস্তান। এই আটটি দেশ উনিশশো পঁচাশি সালে সার্ক গঠিত করে। তবে আফগানিস্তান কবে আসে? দু হাজার সাত সালে অষ্টম সদস্য হিসেবে যোগদান করে। একটা মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট যে আফগানিস্তান সার্কে কবে যোগদান করে বা লাস্ট মানে একদম লাস্ট কে সার্কে যোগদান করেছেন আফগানিস্তান কত সালে? দু হাজার সাত সালে। ক্লিয়ার? চলো নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে। বলছে নিম্নের কোন উদ্ভিদে একলিঙ্গ ফুল দেখা যায়? তো কোন উদ্ভিদে দেখা যায় একলিঙ্গ ফুল? এখানে দেখো গোলাপ, লিলি, টমেটো এগুলো কিন্তু প্রত্যেকটাই হুম উভয় লিঙ্গ ফুল, কিন্তু পেঁপে কিন্তু এখানে এক লিঙ্গ ফুল। চলো নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে। নেক্সট কোয়েশ্চেন বলছে ভারতের বর্তমান অর্থমন্ত্রীর নাম কি? তো বর্তমান ভারতের অর্থমন্ত্রীর নাম কি? নির্মলা সীতারামন কিন্তু বর্তমান ভারতের অর্থমন্ত্রী। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখো, দু হাজার পঁচিশে প্রজাতন্ত্র দিবসে প্রথম অতিথি হিসাবে কে, প্রধান অতিথি হিসাবে ছিলেন কে? তো কে ছিলেন প্রধান অতিথি? প্রধান অতিথি ছিলেন দু হাজার পঁচিশে, হ্যাঁ দু হাজার পঁচিশে দু হাজার পঁচিশে ছিল প্রবোও সুবিয়ান্তো। ওকে, প্রবোও সুবিয়ান্তো কিন্তু ছিলেন। আর ইমেন ফ্রাঙ্ক কিন্তু ইনি ছিলেন দু হাজার চব্বিশে, দু হাজার চব্বিশে কিন্তু প্রজাতন্ত্র দিবসের অতিথি ছিলেন। আর প্রবোও সুবিয়ান্তো ইনি কিন্তু দু হাজার পঁচিশের প্রজাতন্ত্র দিবসের অতিথি হিসাবে ছিলেন। এগুলো কিন্তু, এটা কিন্তু ভিভিআই ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখো। নেক্সট কোয়েশ্চেন কি বলছে? বলছে কোন ইনস্টিটিউট নতুন সৌরশক্তি চালিত সবুজ হাইড্রোজেন যন্ত্র তৈরি করে? কোন সংস্থা, মানে কোন ইনস্টিটিউট বা কোন সংস্থা? এ দেখো এই যে এনভায়রনমেন্টাল কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কিন্তু খুব ইম্পর্টেন্ট এই পার্টগুলো কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে, ঠিক আছে? তো এখানে যেটা বলছে সেটা কি বলছে দেখো, উত্তরটা হচ্ছে কোন ইনস্টিটিউট করেছেন সৌরশক্তি চালিত সবুজ হাইড্রোজেন যন্ত্র তৈরি করেছেন কে? করেছেন I I I S C Bengaluru কিন্তু তৈরি করেছেন। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখো, বিশ্ব জল দিবস কবে পালিত হয়? তো বিশ্ব জল দিবস কবে পালিত হয়? বিশ্ব জল দিবস কিন্তু পালিত হয় না বাইশে মার্চ কিন্তু বিশ্ব জল দিবস পালিত হয়। নেক্সট কোয়েশ্চেন বলছে বিখ্যাত ফুটবলার রোনাল্ডো কোন দেশের ফুটবলার? তো কোন দেশের ফুটবলার বলো? পর্তুগালের কিন্তু তিনি ফুটবলার। চলো নেক্সট কোয়েশ্চেন দেখো, ভারতের বৃহত্তম স্টেডিয়াম কোনটি? তো ভারতের বৃহত্তম স্টেডিয়াম কোনটি? সরি, ভারতের বৃহত্তম স্টেডিয়াম হচ্ছে নরেন্দ্র মোদী স্টেডিয়াম, ঠিক আছে? এটির আগে কিন্তু নাম, এটা কোথায় অবস্থিত? এটা গুজরাটে অবস্থিত, গুজরাটে অবস্থিত, ঠিক আছে? হুম, এবং এর আগের নাম কি ছিল? বি আর আম্বেদকর স্টেডিয়াম, তাই তো? চলো নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে। নেক্সট কোয়েশ্চেন বলছে ভারতের প্রথম মহাকাশচারী কে ছিলেন? দেখো ভারতের বলেছে, ভারতের যখনই বলবে সেটা অ্যান্সার কিন্তু হয়ে যাবে রাকেশ শর্মা। যদি বলতো প্রথম মহাকাশচারী, মানে ভারতের নয় কিন্তু প্রথম মহাকাশচারী, মানে বিশ্বের প্রথম মহাকাশচারী, সেক্ষেত্রে হতো কিন্তু ইউরি গ্যাগারিন হতো প্রথম মহাকাশচারী। ভারতের বলছে যখন হবে রাকেশ শর্মা, ঠিক আছে? দেখো এই এগুলো একদম ইজি প্রশ্ন, কিন্তু পরীক্ষার হলে কিন্তু সিলি মিস্টেক হয়ে যায়, কারণ এগুলো মানে বারবার যখন প্র্যাকটিস করবে এগুলো একবার রিমাইন্ডার নিয়ে নেবে, কোনটা ভারতের, কোনটা বিশ্বের, কোনটা প্রথম, কোনটা সেকেন্ড। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে। বলছে দু হাজার পঁচিশ সালে ঊনষাটতম জ্ঞানপীঠ পুরস্কার কে পেয়েছেন? তো দু হাজার পঁচিশ সালে ঊনষাটতম জ্ঞানপীঠ জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছেন বিনোদ কুমার শুক্লাকে দেওয়া হয়েছে, ঠিক আছে। আর এরা দামোদর মৌর্য এবং জগৎগুরু রামভদ্র চর্চা জাগত মানে রাম দামোদর মৌর্য কিন্তু হুম আটান্নতম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছেন, ঠিক আছে, আটান্নতম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছেন। চলো নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলেছে, বলছে দাদা সাহেব ফালকে পুরস্কার প্রাপ্ত প্রথম ভারতীয় হলেন কে? তো প্রথম ভারতীয় কে ছিলেন? দেবিকা রানী। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন কি বলেছে, বলছে পশ্চিমবঙ্গে মোট কয়টি জাতীয় উদ্যান অবস্থিত? তাহলে মোট কয়টি জাতীয় উদ্যান অবস্থিত? মোট কিন্তু ছয়টি জাতীয় উদ্যান অবস্থিত আছে পশ্চিমবঙ্গে। নেক্সট কোয়েশ্চেন বলছে জলবায়ু পরিবর্তন কর্মক্ষমতা সূচককে ভারতের স্থান কত? তো জলবায়ু পরিবর্তনে কর্ম ভারতের স্থান কত? জলবায়ু পরিবর্তন ক্লাইমেট চেঞ্জ ভারতের স্থান কিন্তু দশতম। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখো, বলছে বিখ্যাত মহিলা ক্রিকেটার স্মৃতি মান্ধানা। দেখো স্মৃতি মান্ধানা কিন্তু এখন খুব মানে একটা ইম্পর্টেন্ট, কারণ তোমরা দেখলে ওমেন্স ওমেন্স চ্যাম্প মানে বিশ্বকাপটা তোমরা দেখেছো, তো সেক্ষেত্রে কিন্তু স্মৃতি মান্ধানা একটা ইম্পর্টেন্ট পার্ট এবং আমাদের এই আইসিসি ওমেন্স ক্রিকেটটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। ওকে, চলো নেক্সট দেখো, আচ্ছা অ্যান্সারটা হচ্ছে তিনি কোথাকার? তিনি মহারাষ্ট্রের কিন্তু বাসিন্দা। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখো, বলছে অ্যান অটোবায়োগ্রাফি কার লেখা? তো অ্যান অটোবায়োগ্রাফি কার লেখা? অ্যান অটোবায়োগ্রাফি কিন্তু তোমাদের জওহরলাল নেহরুর লেখা। চলো নেক্সট কোয়েশ্চেন দেখো, বলছে পথের পাঁচালী চলচ্চিত্র নির্মাতাকে? তো পথের পাঁচালী চলচ্চিত্র নির্মাতাকে সত্যজিৎ রায় কিন্তু পথের পাঁচালী চলচ্চিত্রের নির্মাতা। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন, ভারতের দীর্ঘতম সেতু কোনটি? নেক্সট এবং লাস্ট কোয়েশ্চেন, ঠিক আছে, বলছে কোনটি কোনটি হচ্ছে ভারতের দীর্ঘতম সেতু, তাই তো? তাহলে এখানে সেতুটা কোনটা? এটা কিন্তু ভূপেন হাজারিকা সেতু কিন্তু ভারতের দীর্ঘতম সেতু। ওকে, ভূপেন হাজারিকা সেতু কিন্তু এটা কোন নদীর? এটা ব্রহ্মপুত্র নদের উপরে কিন্তু অবস্থিত। এটা কোথায় অবস্থিত? ব্রহ্মপুত্র নদের উপরে কিন্তু অবস্থিত। ওকে, চলো তো এই হলো আমাদের তিরিশটা কোয়েশ্চেন প্র্যাকটিস হয়ে গেল। যারা তোমরা ক্লাসটা দেখছো, কন্টিনিউ করছো, তারা তো দেখতে থাকো, এবং যারা তোমাদের বন্ধুবান্ধবরা পরীক্ষা দিচ্ছে বা পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছে তাদের মধ্যে তোমরা শেয়ার করে দিতে পারো ক্লাসটা। এবং তোমাদের কোনো টপিক যদি প্রয়োজন হয়, কোনো টপিক যদি এখনও না হয়ে থাকে, বা যারা ডাব্লিউবি পরীক্ষা দিচ্ছ তারাও ক্লাস দেখছো আশা করি, এবং তাদের যদি কোনো টপিক না হয়ে থাকে এখনও পর্যন্ত, তো তারা আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদের সেসব টপিকগুলো কমপ্লিট করে দেবো এবং ডাব্লিউবিপির ক্লাসও দেবো। এই ক্লাসটা দেখতে থাকো এবং ডাব্লিউবিপির ক্লাসও দেবো তোমাদের। ওকে, তো ক্লাস করতে থাকো, ভালো করে প্রিপারেশন নাও। জানুয়ারিতে তো পরীক্ষা হওয়ার একটা সম্ভাবনা বোঝাই যাচ্ছে, তো দেখা যাক কতটা কি হয়, কিন্তু আমাদের প্রিপারেশন আমরা চালিয়ে যাব, আশা এটাই মাথায় রেখে যে জানুয়ারিতে এক্সাম হবে। তো ভালো করে পড়াশোনা করো, সুস্থ থাকো এবং সবাই মিলে যাতে একসাথে পরীক্ষাটা সফল হতে পারি সেই দিকে উদ্যোগ নেব। Thank you, ক্লাসটা দেখতে থাকো।